স্কুল পালিয়ে বন্ধুর সঙ্গে স্নান করতে গিয়ে মর্মান্তিক পরিণতি। আত্মায় নদীতে তলিয়ে গেল এক কিশোর। চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহরের কল্যাণী ঘাট এলাকায়। নিখোঁজ কিশোরের নাম বিজয় রায়। সে বালুরঘাট শহরের সুকান্ত কলোনি এলাকার বাসিন্দা এবং বালুরঘাট ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র বলে জানা গেছে।
আমরা তো চলে আসতে চাইছিলাম স্যার।
ওর বাড়ি, ওর নাম কি?
ওর নাম বিজয় রয়, আর ওর বাড়ি খাদিমপুর।
কোন স্কুলে পড়িস তোরা?
আমরা আদর্শ ললিত মোহন উচ্চ বিদ্যালয়।
সবাই একসঙ্গে পড়িস?
হ্যাঁ, সবাই একসঙ্গে পড়ি।
কোন ক্লাসে?
আমরা 8 ক্লাসে।
আর যে ডুবে গেছে ওর ও?
ওই 8-এ। আর ওর ভাই খালি 5 ক্লাসে পড়ে, 5-এ।
ওর ভাইও কি জলে পড়ে গেছিল?
ওর ভাই জলে পড়ে গেছিল, আমরা ওর ভাইকে তুলতে পারছি।
তোরা স্কুল বাদ দিয়ে আজকে এখানে আসলি কেন?
ওর বাদ দিতে না, আমাদের ব্যাগ ঢুকাই দিচ্ছে। স্কুলে গেছিলাম, স্কুল থেকে আমাদের ব্যাগ নিয়ে
ব্যাগ নিয়ে চলে লুকাই দিয়েছে।
বলছিল নদীতে স্নান না করলে ব্যাগ দিবে না।
যে হাত ধরে নিয়ে আসছো, ওই কি করেছে? কেন নিয়ে এসছে হাত ধরে?
ওই হাত ধরে নিয়ে, ওর জুতা ভেসে গিয়েছিল তো ওই জলে নেমেছে, বলছে আয় অল্প জল, ওর হাত ধরে ওকে টেনে নিয়েছে।
ওই একটু জল নেমেছিল ফালুতে, তখন
তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি?
আমার নাম অলোক দাস।
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি দিশারি ক্লাব।
চলো বলি। ওই যে উপরে একটা সাইকেল পড়ে আছে, জুতা লাগানো।
ওই ছেলেটা
নেমে চলে গেছিল। ওই ছেলেটা শুধু জুতা বসলো, ওই জুতা তোলানোর জন্য।
অনেক কাকিমা ছিল, আমরা বললাম, একটা কাকু ছিল মিথ্যা কথা, তার নাম ছিল না।
তোদের স্কুল, তোদের স্কুল।
দৌড়, চিৎকার করতে করতে, আমি বলছি, কি রে, চিৎকার পাচ্ছে কেন? তারপর তো সব আমরা দৌড়াই এসে দেখতেই তো পাবো আমরা কিছু। খুব চিৎকার চেঁচামেচি করতে।
একটা সাইকেল বট গাছের ওখানে আছে তো।
ওই ছেলেটার সাইকেল।
ওই পালাইছে যে। ও।
করতে গেছিলাম।
এদিকে এদিকে তাকান, এদিকে তাকান।
আর এই ছেলে আর আমার ওই যে দিদির ছেলেটা।
হ্যাঁ।
তাই হচ্ছে কি ওরা বলে প্রাইভেট পড়ে স্কুলে গেছিলি না ওবা, স্কুলে টিফিন টাইমে এখানে চলে আসছে। এখন এখানে বলে পড়াই দিনই আসে, আমরা তো জানি না সে খবর।
আজকে কি কি শুনলেন?
আজকে আমরা ক্যাব বলে আরেক বাড়িতে কাজে ঢুকছি, তখন ফোন আসছে যে হচ্ছে কি সূর্যকে পাওয়া যাচ্ছে না। তা হচ্ছে কি আমরা আসলাম, এই তো এখনো তো ছেলেটাকে খুঁজেই পাচ্ছি না আমরা। জলে বলে চান করতে বলে নামছিল।
কে হয় আপনার? কে হয়?
আমার দিদির ছেলে।
কোথায় বাড়ি আপনাদের?
আমরা আগে টাউনগুলো মাঠের কাছে থাকতাম, এখন খাদিমপুরে থাকি।
যে বলছে ডুবে গেছে তার নাম কি?
হ্যাঁ?
যে ডুবে গেছে তার নাম কি?
সূর্য সরকার হল, ওই যে সূর্য বিশ্বাস।
সূর্য বিশ্বাস। কোন ক্লাসে পড়ে?
5-এ পড়ে, 8-এ পড়ে।
8-এ পড়ে। আচ্ছা, কোন স্কুলে?
আদর্শ স্কুলে।
কি নাম আপনার?
আমার নাম অঞ্জলি হলদার।
মানে ওরা কার সঙ্গে এসেছিল শুনলেন কিছু?
এই যে কয়টা বলে বাচ্চা আসছিল এদের সাথে, এদের সব স্কুলে পড়ে।